খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ডেনমার্কের টেকনিক্যাল ইউনিভার্সিটির গবেষকরা ভিটামিন B2 উৎপাদনের জন্য একটা প্রাকৃতিক এবং সরল পদ্ধতি সামনে নিয়ে এসেছেন। হ্যাঁ, সেটা কি না ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়াকে আলতো করে গরম করা। রাসায়নিক কারখানায় কৃত্রিমভাবে তৈরি অনেক ভিটামিনের বিপরীতে এই উদ্ভাবনী পদ্ধতি একটা সহজ, প্রাকৃতিক এবং বিকল্প সামনে নিয়ে এসছে। এটি উন্নয়নশীল দেশগুলির জন্য বিশেষ প্রতিশ্রুতি সামনে নিয়ে এসছে, যেখানে ভিটামিন B2 ঘাটতি সাধারণ, কারণ এটি স্থানীয় রান্না করে খাবারের সরাসরি শক্তিশালীকরণের অনুমতি দিতে পারে। হ্যাঁ দর্শক, বেশিরভাগ ভিটামিন আজ কারখানায় সিনথেটিক প্রক্রিয়া বা অণুজীব ব্যবহার করে তৈরি করা হয়, যা খাদ্য ব্যবহারের জন্য অনুমোদিত নয়। এই পদ্ধতিগুলি প্রায়শই অখাদ্য গ্রেড সামগ্রী থেকে ভিটামিনকে বিচ্ছিন্ন করার জন্য ব্যাপক এবং জটিল পরিশোধন পদক্ষেপের করা উচিত, সেটাই দাবি করে। তাই প্রক্রিয়াটিকে ব্যয়বহুল এবং শক্তি নিবিড় করে তোলে। ডেনমার্কের টেকনিক্যাল ইউনিভার্সিটি গবেষকরা এখন ভিটামিন B2 বা রিবোফ্লাভিন স্কেলে উৎপাদন করার জন্য একটা যুগান্তকারী, সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব উপায় তৈরি করেছেন। তাদের পদ্ধতি একটি খাদ্য অনুমোদিত ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া ব্যবহার করে, যা তাদের তাপের সংস্পর্শে নিয়ে এসে দক্ষতার সাথে ভিটামিন B2 তৈরি করতে পারে। একটা সহজ এবং আরও টেকসই বিকল্প প্রস্তাব সামনে নিয়ে এসছে। বিজ্ঞানী বলছেন, আমি মনে করি এটা সুন্দর যে মৃদু গরম করার মতো সহজ কিছু এবং lactic acid bacteria vitamin B2 তৈরি করতে ব্যবহার করা যেতে পারে। এই পদ্ধতিটি খাবারকে ভিটামিন B2 দিয়ে সহজ উপায়ে মজবুত করার অনুমতি দেয়। উদাহরণস্বরূপ, দই বা টক তৈরির সময় গবেষণার নেতৃত্ব দানকারী ভিটামিন B2 তৈরি করার জন্যে DTU national food ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক ক্রিশ্চিয়ান সোলেম বলেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24 ইন্টু।